তরকারিতে দিয়ে দেবে।
ঝুড়ি ভাজাটা ভুলে গেছি।
ওটা হতে পারে মানুষ।
পার্সেল যাচ্ছে নাকি?
কটা বললেন?
এই সেই ঝুড়ি ভাজা।
তোমার কটা বললেন?
এই যে রাজুদার, সরি কাজুদার ম্যানেজার বলতে পারো বা ভাই বলতে পারো, কিন্তু দাদা কিন্তু
কাজুদার
ভাই আমার
আচ্ছা আচ্ছা,
ম্যানেজার ভেতরে রয়েছে।
আচ্ছা দাদা একটু বলে বলে ছড়িও।
বলে বলে দাও।
কি দিচ্ছ?
ঝুড়ি যাচ্ছে এটা।
এটা ঝুড়ি ভাজা যাচ্ছে।
এই কি বেতের ঝুড়ি?
এটা আমাদের ফেমাস ঝুড়ি আছে, জয়নগর নতুন একটা ঝুড়ি আছে এটা।
জয়নগরে।
আচ্ছা
ঠিক আছে, এটা কাশিদার দোকানে ঝুড়ি আছে।
আচ্ছা, এটা কি কোন দোকানের, কোন দোকানের দাদা?
কাশি, কাশি, কাশিনাথ দাস।
আচ্ছা, এটা কি তরকারির টেস্টটা বাড়ায় দাদা?
না না, তরকারিটা দেখতে সুন্দর লাগে।
আচ্ছা,
আর মানুষের মুখের একটা মুখরোচক হয়, অন্য কিছু না।
আচ্ছা, আর তোমাদের দোকানের নামটা একটু বলে দাও।
তরকারির টেস্ট মশলা থেকে হয়। আমাদের দোকানের নাম আছে বেতাল বাদশা।
বেতাল বাদশা।
এটা আমার নামটা ঠিক
বাদশা কাজুদার একটা পরোটা দেবে ওখান থেকে।
বাদশাটা কি আমাদের ওই সুন্দর দা?
সব কিছু আছে।
দাঁড়াতে হবে দাদা, ওই 10 মিনিট ওয়েট করতে হবে।
দেখো মানুষ কিন্তু লাইন দিয়ে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আর এদিকে কিন্তু গরম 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 পরোটা কিন্তু দিচ্ছে দাদা।
কাজুদার দোকানের পরোটা ভেতরে কিন্তু তৈরি হচ্ছে নরম গরম পরোটা।
আর দারুণ কিন্তু একটা গন্ধ আসছে তরকারির থেকে।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
দাদা
কেমন হয়েছে? কটা খেতে পারবে একসাথে? একসাথে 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 কটা খেতে পারবে দাদা তুমি? তিনটে। তিনটে বেশি খেতে পারবে না? তাহলে কটা? 100টা হয়ে যাক।
ও তো ওরম করো না।
দুটো পার্সেল দাও না।
দেখো গরম পরোটা কিন্তু চলে আসলো।
এই হচ্ছে কাজুদার দোকানের গরম নরম পরোটা, দেখো ভেতরে তৈরি হচ্ছে। রাজুদার ম্যানেজার কিন্তু ভেতরে পরোটা তৈরি করছে, আর এখানে কাজুদা কিন্তু দেখো পরোটা দিচ্ছে। তারপরে এখানে আপেল পেঁয়াজ লঙ্কা দিয়ে পার্সেল করছে। ওই দেখো পার্সেল হয়ে গেল, দেখো পার্সেল হয়ে গেল।
তুমি এটা কিন্তু খুব খারাপ করছো।
দাদা দাদা, সাইড হও, সাইড হও।
একা একা দড়ি লাগিয়ে দেবে, দড়ি লাগিয়ে দেবে, দড়ি দিয়ে বেঁধে দেবে।
ওর জন্য দুটো তিনটে করি।
আচ্ছা মাল হোক। ছোট তাওয়া তো, বড় তাওয়া হলে একসাথে চারটে পাঁচটা দিতে পারে।
বড় তাওয়া কবে আসবে?
বড় তাওয়া কবে আসবে? তাওয়া ছোট তাওয়াতে একটা করে হচ্ছে, অসুবিধা হচ্ছে
ভেজে উঠতে পারছে না, পাবলিক দিয়ে 2-4 দিনের মধ্যে বড় তাওয়া নিয়ে আসবে।
আচ্ছা
হ্যাঁ ভাইজান, আমার তিনটে স্পেশাল।
খাবে
না, নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট
আচ্ছা, আমি তিনটে টাকা তো দেখা।
বলছি দাদা পার্সেলে চার্জ নিচ্ছ?
না, কোনো চার্জ
হ্যাঁ হ্যাঁ, ভালো করে।
যে গরিব দুঃখীদের জন্য কি কিছু ছাড় দিচ্ছ?
তোমাদের জন্য পরোটা।